আমি যখন দিশেহারা তখন একমাত্র তোকে বুকে জড়িয়ে ধরে মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, আমি তোকে এমন ভাবে মানুষ করব একদিন তুই আমার সমস্ত দুঃখ কষ্ট ভুলিয়ে দিতে পারবি।
মা, যে নাসির সওদাগর তোমাকে এতটা কষ্ট দিয়েছে, যে নাসির সওদাগর আমার বাবাকে নির্মম ভাবে খুন করেছে, যে নাসির সওদাগরের জন্য আমার ভাই চিরদিনের জন্য সাগরের জলে ভেসে গেছে, সে এখন কোথায়?
এখনো সে কক্সবাজারেই আছে। তোমার শরীরে তোমার বাবার রক্ত বইছে, তুমিও তোমার বাবার মতো প্রতিবাদী হয়ে উঠবে, প্রতিশোধ নেবে। কিন্তু তার আগে তোমাকে প্রথমে জানতে হবে তোমার বাবার স্বপ্ন কি ছিল।
আমি সব শুনেছি চাচা,
যা শুনেছ তা বিশ বছর আগের কথা। তখন নাসির সওদাগরের ট্রলার ছিল পাঁচটা, আজ হয়েছে পঞ্চাশটা। তখন তার জমি ছিল পাঁচ একর, আজ হয়েছে পাঁচশো একর। তখন তার পাহাড় ছিল পাঁচটা, আজ হয়েছে পঞ্চাশটা। তখন তার বাহিনী ছিল দশ জনের, আজ হয়েছে হাজার জনের। গত বিশ বছরে তুমি শুধু একাই এতিম হওনি, শত শত মায়ের বুক খালি করেছে নাসির সওদাগর। তোমাকে তার সম্পর্কে সবকিছু জানতে হবে, তার আসল চেহারাটা সমাজের চোখের সামনে তুলে ধরতে হবে। তারপর শুরু হবে তার বিচারের পালা।
হ্যাঁ বাবা, তোফাজ্জল ভাই যা বলেছেন ঠিকই বলেছেন। খুব সাবধানে তোকে এগোতে হবে বাবা।
তুমি আমাকে নিয়ে কোনো চিন্তা করো না মা, শুধু দোয়া করো। স্যার, আমি লাস্ট অ্যাসাইনমেন্টে আমার দক্ষতা এবং সততা প্রমাণ করার চেষ্টা করেছি। সারা দেশে যেভাবে সন্ত্রাস এবং দুর্নীতি বাড়ছে, তার জন্য কোনো না কোনো জায়গায় আমাকে নিশ্চয়ই অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। প্রথমত আমি নিজের এলাকাকে সন্ত্রাস মুক্ত করতে চাই, আর সেজন্যই আমার এই আবেদন।
সাগর, প্রচলিত নিয়ম অনুযায়ী হোম ডিস্ট্রিক্টে বদলির কোনো নিয়ম নেই, কিন্তু তোমার কেসটা আমরা স্পেশাল কনসিডার করলাম। প্রয়োজনে ডিপার্টমেন্টের সাহায্য নিতে পারবে।
Thank you sir.
Oh my God!
Thank you, thank you Sagar. দরিয়ার উপর লেখা তোমার আর্টিকেলটা চমৎকার হয়েছে। এবার নাসির সদাগরের ভিত কেঁপে উঠবে।
শুধু এই আর্টিকেলই নয় চাচা, আগামীকাল সকালে সমস্ত তথ্য সহ ভিডিও টেপ আমি এসপি সাহেবের মাধ্যমে হেডকোয়ার্টারে পাঠিয়ে দিচ্ছি।
কিন্তু বাবা, তোমাকে খুব সাবধানে থাকতে হবে। নাসির সদাগরের লোকেরা যে কোনো সময় তোমার ক্ষতি করতে চাইবে।
ওদের প্রতিহত করার সমস্ত ট্রেনিং আমার আছে চাচা। আমার প্রথম টার্গেট সওদাগরের কালো চেহারাটা জনগণের সামনে তুলে ধরা এবং তার টান হাত দরিয়া সম্পর্কে সবাইকে সচেতন করে দেয়া। আগামীকাল সকালে এই পত্রিকার মাধ্যমে সবাই জেনে যাবে দরিয়ার আসল রূপ।
এই নাম পত্রিকার স্বাধীনতা। আমি এতটা বছর ধরে কি করলাম, আর এই পত্রিকা আজ কি লিখলো? আমাদের তো ধুলোয় মিশিয়ে দিল। আমি নাসির সওদাগর, আমার কোটি কোটি টাকা আছে, জীবনে কোনোদিন মদ খাইনি, জুয়া খেলিনি, বদমাইশি করিনি, সাধারণ মানুষের সেবা করেছি, সুখে দুঃখে মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। আর আমার বিরুদ্ধে এই লেখা।
ধরে নিলাম আপনার অর্থ সম্পদ আর জনপ্রিয়তা দেখে হিংসার বশে লিখেছে, কিন্তু দরিয়ার বিরুদ্ধে এরকম একটা লেখা বড় বাড়াবাড়ি হচ্ছে সওদাগর।
সওদাগর, এক পাতিলে মিষ্টি আর এক পাতিলে কল্লাইনা হাজির করুন মেটে মিলে।
না আব্দুল্লাহ, না।
সদাগর, আমাদের বাহিনী ওকে এক্ষুনি তুলে নিয়ে আসবে।
কেউ যাবে না।
এই সাংবাদিক, কোথায় তুই? বেরিয়ে আয়।
তুমি?
হ্যাঁ আমি। তোর ঘাড়ে কয়টা মাথা যে তুই দরিয়ার উপর রিপোর্টিং করিস?
আহ, চিৎকার করো না, এটা ভদ্রলোকের বাড়ি।
ভদ্রলোক, ভদ্রলোক। হ্যাঁ, এই এই সাংবাদিক, আগামীকাল তোর পত্রিকায় তোকে ক্ষমা চাইতে হবে।
কেন? তোমার ভয়ে?
হ্যাঁ, আমার ভয়ে
যদি না চাই?
তোর পত্রিকা অফিস আমি উড়িয়ে দেব।
নিজেকে তুমি এতটা শক্তিশালী মনে করো? হুম,
দরিয়া সম্পর্কে তোর কোনো ধারণাই নেই।
আছে, আর আছে বলেই রিপোর্টটা আমি করেছি।
এই সাংবাদিক, সমস্ত কক্সবাজারের মানুষ আমার সামনে দাঁড়াতে ভয় পায়, আর তুই তুই আমার সামনে দাঁড়িয়ে কথা বলিস? হ্যাঁ, দরিয়াকে তুই দেখেছিস, দরিয়ার গর্জন তুই শুনিসনি।
শুনেছি এবং দেখেছি, কিন্তু তুমি জানো না, তুমি জানো না তোমার মতো দশটা দরিয়াকে হাত করা পড়াতে আমার পেশাই যথেষ্ট। So don't waste my time, get lost.
এই!
দেশজুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।